মনে হলো ডিসকাস করাটা খুব দরকার, কারণ দেখো একটা হঠাৎ করে একটা বেশ গরম চলে এলো, মানে মানে কোনো মানে ঠান্ডার একটা এখনো কোনো লেশমাত্র নেই।
হ্যাঁ।
সকালবেলাটাতে একটু হালকা লাগতে পারে, লাগছে, কারণ মানে বসন্তকাল যে এসে গেছে সেটা কিন্তু সেই ওয়েদার আমাদের বুঝিয়ে দিচ্ছে যে ঠান্ডা জিনিসটা একদম চলে গেল।
হুম। এক চলে গেছে, সত্যি তাই।
তো সেই ক্ষেত্রে কি হচ্ছে, এই যে ওয়েদারের একটা সাডেন চেঞ্জ, এটাতে কি হচ্ছে, এতদিন একটা যাই হোক ঠান্ডার আমেজ ছিল, কিন্তু এই হঠাৎ করে একটা বেশ গরম আবহাওয়া যে চলে আসছে এবং অনেকেই ফ্যান চালাতে বাধ্য হচ্ছে, কেন একটা সোয়েট অলরেডি আমাদের হচ্ছে।
হুম।
আর সকালবেলা 12টা 1টার সময় তো যা রোদের তাপ এখন, যেটা কি হচ্ছে আমার ফলিকলস মানে আমার স্ক্যাল্পটা যেহেতু ঘামছে, আমার কিন্তু সেটা ফলিকলসে এফেক্টটা করছে কিন্তু।
হুম।
কারণ আমি এতদিন শীতকালে অনেকে শ্যাম্পু করতে চাইতো না, শ্যাম্পুর একটা প্রচণ্ড অনীহা থাকে, যেটা আমি প্রচুরভাবে বলি যে উইকে 3 দিন আমাদের প্রচুর শ্যাম্পু করাটা দরকার। আমরা ফেসকে ক্লিন করছি ফেস ওয়াশ দিয়ে কিংবা ক্লিনজার দিয়ে, বডিকে বডি ওয়াশ কিংবা ক্লিনজিং বার দিয়ে ক্লিন করছি, স্ক্যাল্পটাও কিন্তু সম পরিমাণে কিন্তু ক্লিন করাটা খুব দরকার। ভালো করে শ্যাম্পু না করলে আপনার কিন্তু পোর্সগুলো ব্লক হয়ে গেলে এমনিই কিন্তু আপনার চুল পড়া স্টার্ট হয়ে যাবে।
একটা ফোন নিয়ে আমরা আসবো।